প্রকৃতি যে কত সুন্দর, আপনি নিজে ঘর থেকে না বাইর হলে বুঝতে পারবেন না। আপনার আশেপাশে অনেক সুন্দর দৃশ্য আছে, এগুলো আপনারা ঘর থেকে বাইর হন, একটু সময় দিয়ে দেখুন, চোখ জুড়িয়ে যাবে। আমার দেশের প্রকৃতির সৌন্দর্য আসলেই আপনার মন কেড়ে নেওয়ার মতো একটি জায়গা, একটি সুন্দর পরিবেশও বটে। আপনারা দেশকে একটু জানবেন, এমনকি আপনার আশেপাশে যে সুন্দর আছে সেটি মন দিয়ে অবলোকন করবেন। এখানেই আপনি অনেক আনন্দ পাবেন, অনেক মজা পাবেন। তাই বেশি দূর যাওয়ার প্রয়োজন নেই, আপনার আশেপাশেই সুন্দর দৃশ্যগুলো খুঁজে পাবেন। এখানেই আপনার পরিবার, ছেলে সন্তান, আত্মীয় স্বজন নিয়ে সপ্তাহে একদিন ঘুরে আসতে পারেন।
বিরুদ্ধে আমরা আসতেছি না তুমি।
ঠিক সেরকমই গতকাল শুক্রবার আমি আমার বাইক নিয়ে আমার পরিবার সহ ছেলে সন্তান সহ আমাদের এলাকাটি ঘুরে দেখলাম। আমি এখানে আসিনি, কিন্তু এখানে এসে এর সৌন্দর্যগুলো দেখে সত্যিই আমি অবাক। আমার খুব ভালো লেগেছে এখানকার রাস্তাঘাট, পরিবেশ এবং প্রকৃতির যে সৌন্দর্য দেখলাম, আমাকে অনেক আনন্দ দিয়েছে। এই কাশফুলটি অনেক সুন্দর, এখানে অনেকেই আসে এই কাশফুলের জন্য, কাশফুলটি দেখার জন্য অনেকে ফটোশুটও করে। আপনারা এখানে আসতে পারেন, এই জায়গাটি দেখতে পারেন। কাশফুল বেশি দিন থাকবে না, আর সর্বোচ্চ এই মাসেই থাকতে পারে।
ওই কাশফুল আছে।
তারপরে কাশফুলের সময় চলে যায়, ফুল ঝরে পড়ে। তাই আমি যে ভিডিওটি ধারণ করেছি এটি সোনারগাঁ থানায় অঞ্চলের একটি জায়গা। এটি অলিপুরা ব্রিজ থেকে 200 মিটার সামনেই অবস্থিত, সনমান্দি ইউনিয়ন পরিষদে পড়ে।
তুমি কি ধরতেছে?
Thanks for watching.